একদিকে অশান্ত বাংলাদেশ, অন্যদিকে অশান্ত ভারত চীন সীমান্ত, পাশাপাশি সদ্য হয়েছে নেপালে পালাবদল। সব মিলিয়ে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে তিন বাহিনীর পরিস্থিতি মোকাবিলায় সেনার কৌশল কি হবে, কতটা প্রস্তুত সেনা, সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখতে স্বমহিমায় প্রধানমন্ত্রী Narendra modi. সোমবার ফোর্ট উইলিয়ামে সেনা সম্মেলনে যোগ দিলেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং, সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান সহ তিন বাহিনীর শীর্ষ কর্তারা। তিন দিন ব্যাপী কম্বাইন্ড কমান্ডার্স সম্মেলনে যোগ দিতে ফের কলকাতায় এলেন প্রধানমন্ত্রী। এদিনের গুরুত্বপূর্ণ সভায় জাতীয় নিরাপত্তার স্ট্র্যাটেজি সংক্রান্ত আলোচনা সহ অপারেশন সিঁদুরে ভারতীয় সশস্ত্র বাহিনীর বীরত্বেরও প্রশংসা করেন modi. সূত্রের খবর, সারা দেশকে কয়েকটি থিয়েটার বা অঞ্চলে ভাগ করে পৃথক কমান্ড সিস্টেমের ভাবনা রয়েছে তাঁর। দেশের তিন বাহিনীকে এক ছাতার তলায় আনার ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর। modi র এদিনের বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। রবিবার রাতেই সেনা সম্মেলনে যোগ দিতে শহরে আসেন প্রধানমন্ত্রী। এদিন বৈঠক শেষে বিহারের উদ্দেশ্যে রওনা দেন তিনি। Kolkata TV.